Hello and welcome to Doctor Pobitro's World. আজকে আমরা কথা বলবো মুরগির রক্ত আমাশয় বা কক্সিডিওসিস নিয়ে। মুরগির একটা মারাত্মক ডিজিজ, যেটা আইমেরিয়া নামের এক প্রকার প্রোটোজোয়া দ্বারা হয়। এই ডিজিজটা বেশি হার্মফুল বাচ্চা মুরগির ক্ষেত্রে, বাট সব বয়সের মুরগি এফেক্টেড হতে পারে। কক্সিডিওসিসের কারণে মর্টালিটি রেট বেড়ে যায়, ফুড কনভার্সন রেশিও কমে যায়, আর মুরগির গ্রোথ বাধাগ্রস্ত হয়। রেইনি সিজন অর্থাৎ বর্ষাকালে বা ড্যাম্প এনভায়রনমেন্টে এই রোগ বেশি আউটব্রেক করে। কক্সিডিওসিস রোগের কারণ কি? এই ডিজিজ প্রধানত মুরগির স্টুল বা বিষ্ঠার মাধ্যমে স্প্রেড হয়। এক গ্রাম বিষ্ঠায় প্রায় পঁচাত্তর হাজার কক্সিডিয়া জার্ম থাকতে পারে। মুরগি যখন উসিস্ট খায়, তখন সেই উসিস্ট ইন্টেস্টাইনে অ্যাক্টিভ হয়ে ডিজিজ ক্রিয়েট করে। আইমেরিয়ার বিভিন্ন স্পিসিস মুরগির ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের আলাদা আলাদা জায়গায় ইনফেকশন করে। যেমন আইমেরিয়া টেনেলা, এটা সিকাম ইনফেকশন করে। আইমেরিয়া অ্যাসারভুলিনা, এটা স্মল ইন্টেস্টাইনে ইনফেকশন করে। আইমেরিয়া ব্রুনেটি লার্জ ইন্টেস্টাইনে ইনফেকশন করে। তো হইলে কিভাবে বুঝবেন? সিমটম, ইন্টারনাল কিছু সিমটম দেখা যায়, যেমন সিকাল কক্সিডিওসিসের ক্ষেত্রে সিকামে ফ্রেশ ব্লাড পাওয়া যায়। আর নাম্বার টু, ইন্টেস্টাইনাল কক্সিডিওসিসের ক্ষেত্রে স্মল ইন্টেস্টাইনে লিশন বা ব্লাড স্পট দেখা যায়। আবার আইমেরিয়া অ্যাসারভুলিনা থাকে ডিওডেনামে এবং আইমেরিয়া ম্যাক্সিমা থাকে মিডল ইন্টেস্টাইনে। আর বাহিরে থেকে কিভাবে বুঝবেন? এক্সটার্নাল সিমটম হিসেবে ফিদার রাফেল্ড হয়ে যায়, ড্রাই হয়ে যায়, মুরগি ঝিমায়, তারপরে স্ট্যান্ডিং পশ্চারে থাকে, ফুড এবং ওয়াটার ইনটেক কমিয়ে দেয়, আলটিমেটলি তার ওয়েট লস হয়। আর সিভিয়ার কেসে লিটারে ফ্রেশ ব্লাড দেখা যায়। তো কক্সিডিও হয়ে গেলে কি ট্রিটমেন্ট করবেন? কক্সিডিওসিস ট্রিটমেন্টের জন্য বিভিন্ন মেডিসিন বাজারে অ্যাভেলেবল, যেমন number one amprolium hydrochloride, number two toltrazuril and number three sulfa drugs. Be noted, always consult a registered veterinarian for proper treatment. R prevention কিছু টিপস শেয়ার করি। নাম্বার ওয়ান, ক্লিনলিনেস। লিটার সব সময় ড্রাই রাখতে হবে, ওয়েট লিটার রেগুলার বেসিসে রিমুভ করতে হবে। নাম্বার টু, ফিড এবং ওয়াটার ম্যানেজমেন্ট। ফিড এবং ওয়াটারের যে ট্রেগুলো আছে, এগুলো মুরগির ব্যাক হাইটে রাখতে হবে, যেন স্টুল কন্টামিনেশন না হয়।
ট্রে ডেইলি ক্লিন করতে হবে। নাম্বার থ্রি, বায়োসিকিউরিটি, খামারের ডিসইনফেক্ট্যান্ট রেগুলার ব্যবহার করতে হবে। ডিফারেন্ট এজের মুরগি আলাদা আলাদা রাখতে হবে। নাম্বার ফোর, কক্সিডিওস্ট্যাট ইউজ করতে পারেন ফিডের সাথে, এটা অ্যাড করলে ডিজিজ প্রিভেনশন করা যায়। Number five, proper nutrition, balance diet ensure করলে মুরগির ইমিউনিটি বুস্ট হয়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সো কক্সিডিওসিস পোলট্রি ফার্মের জন্য যেহেতু মারাত্মক একটা বড় প্রবলেম, বাচ্চা মুরগির জন্য এটি খুবই হার্মফুল। যদি প্রপার ম্যানেজমেন্ট এবং বায়োসিকিউরিটি মেনটেন করতে পারেন তাহলে এই ডিজিজটি ইজিলি কন্ট্রোল করা যায়। ধন্যবাদ।